মাত্র HSC পাশেই কেবিন ক্রু পজিশনে চাকরি দিচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই জব সার্কুলারটি। রিসেন্টলি এই সার্কুলারটি তারা প্রোভাইড করেছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে। দেখিয়ে দিব এই জবের সমস্ত ইনফরমেশন এবং দেখিয়ে দিব স্যালারি কত থাকছে এবং কি কি যোগ্যতা কোয়ালিফিকেশন লাগবে সমস্ত ডিটেলস। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গে থাকুন। আমি আপনাদের জন্য নিয়মিত জব সার্কুলার প্রোভাইড করে থাকি। এই মুহূর্তে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন দেখিয়ে দিব অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানটি দুটি পদে পঞ্চান্ন জনকে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। গত তিরিশে সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী উনত্রিশে অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে প্রতিষ্ঠানের নাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, পদসংখ্যা থাকছে দুইটি। লোকবল নিয়োগ নিচ্ছেন পঞ্চান্ন জন। পদের নাম কেবিন ক্রু বা ফ্লাইট স্টুয়ার্ডের নারী ফ্লাইট স্টুয়ার্ড পুরুষ, অর্থাৎ এখানে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন। পদসংখ্যা থাকছে পঞ্চাশটি, ফ্লাইট স্টুয়ার্ড পঁচিশ জন ও ফ্লাইট স্টুয়ার্ডে পঁচিশ জন। শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে এইচএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অন্যান্য যোগ্যতা প্রার্থীদের সুস্বাস্থ্যের অধিকারী ও ইংরেজি পারদর্শী হতে হবে। কম্পিউটার বিষয়ক জ্ঞান অবশ্যই থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। এখানে দৃষ্টিশক্তি হতে হবে সিক্স বাই সিক্স, তবে চশমা ব্যবহারকারীদের আবেদন গ্রহণযোগ্য হবে না। উচ্চতা থাকছে সর্বনিম্ন একশো আটষট্টি সেন্টিমিটার পুরুষদের জন্য এবং সর্বনিম্ন একশো একষট্টি সেন্টিমিটার নারীদের জন্য। ওজন উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, বিএমআই আঠারো পয়েন্ট পাঁচ থেকে পঁচিশ পয়েন্ট জিরো। এখানে বয়সসীমা থাকছে তিরিশে সেপ্টেম্বর তারিখে উনিশ থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। তাছাড়া অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে সাঁতার জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে প্রশিক্ষণকালে অবশ্যই সাঁতার শিখতে হবে। এখানে বেতন স্কেলের মধ্যে থাকছে পনেরো হাজার নয়শো থেকে আটত্রিশ হাজার চারশো টাকা এবং আনুষঙ্গিক ভাতা সমস্ত কিছু পেয়ে যাবেন। অন্যান্য সুবিধা, উৎসব ভাতা, বিদেশে উন্নত মানের আবাসন ও যাতায়াতের সুবিধা, উন্নত চিকিৎসা সুবিধা, ইউনিফর্ম ভাতা ও দেশ বিদেশে প্রশিক্ষণ রয়েছে। আবেদন ফি আবেদন ফি বাবদ এক হাজার একশো পনেরো টাকা আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে শর্তের মধ্যে যা বলা হয়েছে, শর্তের মধ্যে বলা হয়েছে নির্বাচিত প্রার্থীদের ফ্লাইট স্টুয়ার্ড, ফ্লাইট স্টুয়ার্ডসের পদে নিয়োগের জন্য Bangladesh airlines training centre B A T C তিন মাস মেয়াদী প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন করতে হবে। এ পদে নির্বাচিত প্রার্থীদের প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে। সন্তোষজনকভাবে তিন বছর চুক্তিভিত্তিক চাকরি করা সাপেক্ষে তিন বছর মেয়াদের সর্বোচ্চ চারবার চাকরি নবায়ন করা যেতে পারে। তাছাড়া পদের নাম রয়েছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট।
এখানে পদের সংখ্যা থাকছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি সিজিপিএ টু পয়েন্ট এইটের মধ্যে অথবা চারের মধ্যে থাকতে হবে। অন্যান্য যোগ্যতার মধ্যে যা থাকছে অপারেটিং সিস্টেম এবং ইন্টারনেট ব্রাউজিং সহ কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। তবে সাবলীলভাবে বাংলা এবং ইংরেজি বলা ও লেখার দক্ষতা থাকতে হবে। স্নাতক ডিগ্রি ও পরিচ্ছন্ন সার্ভিস রেকর্ডধারী সশস্ত্র বাহিনী থেকে অবসরপ্রাপ্ত এনসিও জেসিওদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে বেতন স্কেলের মধ্যে থাকছে বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে বেতন বিভাগ তিন দুই প্রশাসন থেকে দেওয়া হবে। আবেদন ফির মধ্যে যা থাকছে আবেদন ফি বাবদ তিনশো পঁয়ত্রিশ টাকা, তাছাড়া বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এই পজিশনের জন্য উচ্চতা হতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। এখানে বয়সসীমা তিরিশে সেপ্টেম্বর তারিখে তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ বছর। তবে অবসরপ্রাপ্ত এনজিসিও জেসিও প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর। আবেদন করবেন যেভাবে, আমি আপনাদের জন্য আবেদন লিঙ্কটি দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। তাছাড়া আপনারা যদি পার্সোনালি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেন, আপনাদেরকে সেখানে প্রোভাইড করবো ইনশাআল্লাহ। এখানে আবেদনের শেষ সময় হচ্ছে উনত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ। তাছাড়া রিসেন্টলি এই ওয়েবসাইটে আরও অনেক জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে, আমি আপনাদের জন্য এই ওয়েবসাইটের লিঙ্কটিও দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো চলুন এখন কিভাবে অ্যাপ্লাই করবেন দেখিয়ে দিচ্ছি অ্যাপ্লাই প্রসিডিওর। এটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই লিঙ্কটি আমি যেখানে আপনাদের প্রোভাইড করবো সেই লিঙ্কটিতে ক্লিক করলে আপনারা এখানে চলে আসবেন। এখানে আসার পর এখানে প্রিভিয়াস সার্কুলার আছে, সেগুলোতে দরকার নেই কারণ এগুলোর ডেট অলরেডি ওভার হয়ে গেছে। তার সাথে আপনারা কারেন্ট সার্কুলারে ক্লিক করবেন। কারেন্ট সার্কুলারে ক্লিক করলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বলাকা কুর্মিটোলা ঢাকা এই সার্কুলারটিতে আসবেন। আসার পর এখানে রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে অ্যাপ্লিকেশন ফর্মের জন্য আসবেন। এখানে অ্যাপ্লাই ফর্মে ক্লিক করলে এখানে তিনটি পজিশনের কথা উল্লেখ রয়েছে। আপনারা এখানে পুরুষের জন্য, এটা হচ্ছে নারীদের জন্য, আর এটা হচ্ছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পজিশনের জন্য। আমি এখানে স্টুয়ার্ড নারীদের জন্য ক্লিক করছি, তারপর নেক্সটে ক্লিক করছি, তারপর এখানে নো দিয়ে ক্লিক করে নেক্সট দিচ্ছি, তারপরে এখানে ফর্মটি চলে আসছে। তো এখানে ফর্মটি আসার পরে সমস্ত ফর্ম ইনফরমেশন বাংলায় রয়েছে এবং এখানে যা যা চেয়েছে আপনার কোয়ালিফিকেশন অনুযায়ী সমস্ত ইনফরমেশন প্রোভাইড করবেন এবং অবশ্যই সবকিছু প্রোভাইড করার পরে ভেরিফিকেশন কোডটা দিবেন, তারপরে এখানে টিক মার্ক দিয়ে সাবমিট করবেন। তারপর আমি আবার বলে দিচ্ছি আপনাদেরকে, যখনই এই সমস্ত ইনফরমেশনগুলো কালেক্ট করবেন, অর্থাৎ এখানে সমস্ত ইনফরমেশনগুলো যখন দিবেন তখন সঠিক এবং নির্ভুল ইনফরমেশন দিয়ে দিবেন, কারণ আপনার ভুল ইনফরমেশনের জন্য আপনাদের কিন্তু কল করবে না তারা, বা আপনিও তাদের সাথে কমিউনিকেশন করতে পারবেন না।
তো সমস্ত ইনফরমেশন জানিয়ে দিয়েছি, কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। সেই সাথে বলবো এই সার্কুলারটি আপনার ফ্রেন্ড সার্কুলার মাঝে শেয়ার করে দিবেন, আর আপনি একটি শেয়ারের মাধ্যমে অন্যজনের উপকার হতে পারে। মাত্র HSC পাশে কেবিন ক্রু পজিশনে অনেক সুন্দর একটি চমৎকার ফ্যাসিলিটি দিচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। আর কেবিন ক্রু পজিশনে জব করা সবারই একটি স্বপ্ন থাকে, তাই এই সার্কুলারটি অবশ্যই সবাইকে শেয়ার করবেন। এবং আমি আপনাদের জন্য খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।